ডাক্তার আনোয়ারুল হকের 'লেখকের গল্প'। সন্ধ্যার আলো আঁধারে টেবিলের উপর ছড়িয়ে থাকা কাগজগুলোতে কলমের দাগ। লেখক মনোজ রাতের পর রাত জেগে লেখার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনো কথাই যেন মন ছুঁয়ে যাচ্ছিল না। মনের মধ্যে বাসা বেঁধেছে অজানা এক শূন্যতা। এক সময় চুপ করে কলম রেখে মনোজ জানালার দিকে তাকিয়ে থাকে। বাইরে নিস্তব্ধ রাত্রি, শুধু দূর থেকে ভেসে আসা ঝিঁঝি পোকার আওয়াজ। মনোজ বুঝতে পারে, গল্পের চরিত্রগুলো যেন তারই মতো নিঃশব্দে কাঁদছে। মনোজের চোখের কোণে এক ফোঁটা অশ্রু জমে। লেখকের এই কষ্ট শব্দের গহ্বরে চাপা পড়ে থাকা অনুভূতির গল্প।